আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমিয়া শাড়িতে। আমি Kamal Bhai. সিমিয়া শাড়ি মানে কি পাটি শাড়ির সেরা, বাংলাদেশের সবচেয়ে সেরা কালেকশন পাটি শাড়ি চলে আসছে অর্গেঞ্জার উপরে, সম্পূর্ণ অর্গেঞ্জার উপরে গোটাবাতির কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা চলে আসছে। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার পেয়ে যাবেন আজকের এই ভিডিওটাই। দেখেন এটা হলো সুরমা অ্যাশ কালার, একেবারে অ্যাশ কালারের ভিতরে দেখেন আপডেট কালেকশন। এটা সম্পূর্ণ দেখেন গোটাবাতির কাজ, রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। দেখেন একেবারে লেটেস্ট কালেকশন, সম্পূর্ণ জরি কাজ করা, গোটাবাতির কাজ করা, কাশ্মীরি কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন, জিরো স্টোনের কাজ করা আছে। মাত্র প্রাইস পড়বে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। কালারগুলো দেখা দাও, মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ খুলে খুলে দেখা দাও। এই দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার ডিজাইন একেবারে আপডেট, সেরা কালেকশন। বর্তমানে এবার ঈদের সবচেয়ে সেরা কালেকশন। ঈদের যদি কেউ একটা ভালো পাটি শাড়ি পরতে চান, ঈদের কালেকশন পরতে চান, তাহলে আপনারা আটটা নামাও, আপনারা অবশ্যই চলে আসবেন সিমিয়া শাড়িতে। সম্পূর্ণ সিমিয়া শাড়িতে আসলে আপনারা ফুল কালেকশনটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকার লেটেস্ট কালেকশন দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার, এটা কি কালার? এই দেখেন কালারটা কি, এটা
কোনটা? Light ash colour.
Surma ash colour, এটা হলো অরিজিনাল অ্যাশ কালার, একেবারে ডিপ অ্যাশ কালার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র প্রাইস পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকার সেরা কালেকশন। বাকিগুলো দেখাও, দেখেন প্রতিটা শাড়ি আপডেট। এখন দেখবো লাইট কালার, এখন দেখাবো লাইট কালার, সম্পূর্ণ লাইট কালার ভিতরে এই কাজটা দেখাই দিই আপনাদেরকে। সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা, পাটটা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্কের কাজ করা, সুতার কাজ এবং জিরো স্টোনের কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা। এটার প্রাইস পড়বো আট হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি দুইটা ডিজাইনের প্রাইস বলেছি আপনাদেরকে, আপনার সহজের জন্য, যে এই শাড়িগুলো কত কমে পাচ্ছেন। আপনারা ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। এটা আঙ্গুর কালার, লাইট আঙ্গুর কালার, দেখেন লাইট আঙ্গুর কালারটা এক্সক্লুসিভ একটা আঙ্গুর কালার। কাজগুলো দেখেন, কাজগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কাজগুলা, কেউ না দেখলে বুঝবেন না যে কি পরিমাণ কালেকশন চলে আসছে সিমিয়া শাড়িতে। মাত্র প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন সেরা কালেকশন। ওয়াও, এটার প্রাইসটা আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, সেরা কালেকশন। আট হাজার পাঁচশো টাকার সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। অর্গানজা মুসলিমের ভিতরে কাশ্মীরি ওয়ার্কের কাজ করা, এবারের একেবারে লেটেস্ট, ঈদের সবচেয়ে লেটেস্ট কালেকশন, ঈদের এই যে ঈদুল আজহার সবচেয়ে লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা সিমিয়া শাড়িতে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। এখন দেখবো ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালার এখন আপুদের ক্রাশ কালার, এটা একটা ক্রাশ কালার, তাই ক্রাশ কালারটা দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।